আমরা যেটি দেখলাম সেই বিষয়ে আমি কথা বলছি। আমরা বিপ্লবী দেখলাম, দেখলাম সেই চেতনার আত্মপ্রকাশ হতে। এখন আমরা যেটি দেখছি সেটি সংগ্রামের আরেকটি অংশ, যে সংগ্রামীরা এখন কি চায়। কিন্তু আমাদের ভাগ্যের কি পরিহাস, যিনি বিচার করবেন সেই বিচারককেই সেই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়। এটি হয়তো আমরা জাতি হিসেবে আশা করেছিলাম না, প্রত্যাশা করেছিলাম। কথায় বলে যে একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, এখানে সেই জনতার কতটুকু নিরাপত্তা রয়েছে, কতটুকু বাক স্বাধীনতা রয়েছে, কতটুকু রাষ্ট্র তাকে সেই সংবিধানের অধিকার দিতে পেরেছে, এটি কিন্তু আজকের বিষয় নয়, এটি দীর্ঘদিনের বিষয়। আর সেই দীর্ঘদিনের বিষয়ের মধ্য দিয়ে আমরা এই যে চলমান কিছু পরিস্থিতি দেখছি, প্রতিনিয়ত এদেশের রাষ্ট্র ক্ষমতায় সেই সাম্রাজ্যবাদী শক্তি, এদেশের রাষ্ট্র ক্ষমতায় সেই পুঁজিবাজার অর্থনীতি, এদেশের রাষ্ট্র ক্ষমতায় সেই শোষণকৃত ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যক্তিত্ব প্রতিনিয়তই কিন্তু আমাদের দখল করে রেখেছে। জানি না এখান থেকে আসলে উত্থান হবার এবং এখান থেকে আমরা পরিত্রাণ পাওয়ার কতটা আসলে জাতি হিসেবে আমরা চেষ্টা করে গিয়েছি। এখানে চেতনাকে পুঁজি করা হয়, আর সেই সাম্রাজ্যবাদী শক্তির হাতে সেই পুঁজিকে তাদের পায়ের তলায় রেখে দেওয়া হয়। এই ব্যবস্থা আজকে আমাদের এই রাষ্ট্রের আর কতদিন আসলে চলবে? আজকে বাংলাদেশের প্রতিটি সেক্টর, প্রতিটি ডিপার্টমেন্ট যেগুলো গড়ে উঠেছে, যাদেরকে এদেশের জনগণের ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয়, আজকে সেই প্রতিটি প্রতিষ্ঠান আমরা দুর্নীতিগ্রস্ত। তারা নিজেরাই নিজেরাই মনে করে যে আমরা আসলে এই রাজতন্ত্রের একটি অংশ। এদেশের জনগণ কে আগে যেমন সেই পিয়াদা দিয়ে যেমন পিটানো হতো, পিয়াদা দিয়ে যেমন জোর করে খাজনা ট্যাক্স আদায় করা হতো, পিয়াদা দিয়ে যেমন ভূমি দখল করা হতো, পিয়াদা দিয়ে যেমন তাদেরকে দমন করে রাখা হতো, সেই পরিস্থিতির পরিবর্তন আমরা এখনো দেখিনি। একটি রাষ্ট্র এবং রাষ্ট্রের মানুষ তারা কখনোই এইভাবে চলতে পারে না, আর এটি হবারও কথা নয়। আমি জানি না কখন ফিরে আসবে এদেশের সেই আপামর জনসাধারণ, এদেশের জনগোষ্ঠী, তারা পরিবর্তনের জন্য একটি লক্ষ্য বাস্তবায়ন করার জন্য হাতে নেবে। কেননা আমাদের কাছে তো কিছু নেই ভাই, আমাদের কাছে রয়েছে চেতনা, আমাদের কাছে রয়েছে সৎ উদ্দেশ্য, আমাদের কাছে রয়েছে ন্যায় নীতি এবং সংবিধানের অধিকারকৃত কিছু চাওয়া। আজকে সেই জিনিসগুলো আমরা সেই সাম্রাজ্যবাদী শক্তির কাছ থেকে আমরা চাচ্ছি, সেই ফ্যাসিবাদী শক্তি যেখানে রাষ্ট্রে বসে রাষ্ট্র পরিচালনা করছে, আমরা তার কাছ থেকে চাচ্ছি। এটি কেন? এটি তো সেই বৈষম্যের আরেকটি চিত্র। আর সেইখান থেকে আমাদের আজকে বেরিয়ে আসতে হবে, পরিবর্তন করতে হবে। এখনো সময় রয়েছে। দেশের মানুষ, দেশের জনগণ, তাদের কাছে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে যেন তারা বুঝতে পারে। নয়তো আমরা সেই বহির্বিশ্বের সাম্রাজ্যবাদী এবং পুঁজিবাজার অর্থনীতির কাছে প্রতিনিয়ত কোণঠাসা হতে থাকব, ধরা খেতে থাকব। আমাদের প্রতিটি নাগরিকের উপর সেই অসহায়ত্বের যে একটি জীবনধারা, সেটি ক্রমশ বাস্তবায়ন হতে থাকবে। এ থেকে নিস্তারের কোনো পথ নেই। এ ব্যবস্থার আমরা একটি পরিবর্তন চাই এবং সেই পরিবর্তনের রাজনৈতিক যে একটি ধারা, সেটি আমরা বাংলার মাটিতে এটি ফলপ্রসূ হতে, বাস্তবায়ন হতে এটি দেখতে চাই। তবে হয়তো জাতির মুক্তি আসবে, নয়তো জাতির মুক্তি আমাদের পক্ষে সম্ভব হবে না।
আজকে দেশের যারা পার্লামেন্টে যাবার কথা, তারা আজকে পার্লামেন্ট থেকে বিতাড়িত। যাদের দ্বারাই আজকে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবার কথা, তারা আজকে হিংসায়, দুর্নামে জর্জরিত। আজকে নতুন প্রজন্ম যারা চেতনাকে পুঁজি করে এদেশের এই 18 কোটি, 19 কোটি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, প্রতিনিয়তই খুন, প্রতিনিয়ত দুর্নীতি, প্রতিনিয়ত চাঁদা, এবং সেইখানে একজন বয়োজ্যেষ্ঠ, একজন শ্রদ্ধেয় মুরব্বী, একজন সমাজের কর্ণধর, তিনি কথা বলতে গেলে তাকে বলা হয়, তিনি কে? এই রাজনৈতিক একটি ব্যবস্থা এখন এটি চালু হয়েছে এবং সেটি তাদের মাধ্যমে চালু হয়েছে, তাদের মধ্য দিয়ে চালু হয়েছে। আমি দেখছি, প্রতিনিয়তই দেখছি অনেক শহীদ পরিবারকে কাঁদতে। কেন? যারা শহীদ হয়েছে তাদের তো কাঁদবার কথা নয়, তাদের গর্ব করার কথা যে আমার এক সন্তানের বিনিময়ে এদেশের মানুষের মুক্তি এসেছে, আমার এক বাবার রক্তের বিনিময়ে এদেশের মানুষের বাক স্বাধীনতা এসেছে, আমার বোনের রক্তের বিনিময় এদেশের বিচার ব্যবস্থা স্বাধীন হয়েছে, আমার নাতির রক্তের বিনিময় এদেশের গণতন্ত্রের প্রতিফলন ঘটেছে। কেন তাদের কাঁদতে হবে? আজকে আমরা এই কান্নার ভার, দায়ভার কাকে দেব? একদিকে রাষ্ট্রে বসে উগ্রপন্থী আচরণ, আর একদিকে সেই মৌলবাদীদের আলোচনা। বাবা, যার যার কপালে যা আছে তাই হবে, আল্লাহ আল্লাহ কর, যার যার কপালে যা আছে আল্লাহ আল্লাহ কর। এটি তো বলবার কথা নয়।
যদি আমি পরিবর্তন করতে না পারি, যদি আমি মানুষের নিশ্চয়তাই দিতে না পারি, যদি মানুষের রাষ্ট্র যে অধিকার দিয়েছে সেটি যদি তাদের হাতে তুলে দিতে না পারি, তাহলে আমি কেন সেই গুরুত্বপূর্ণ জায়গায় বসে থেকে কেন একটি দুর্নামের ভাগিদার হব? তাহলে আমি সেই চেতনার কতটুকু অংশ গ্রহণ করেছি? এখানে ফ্যাসিবাদ বলেন, সাম্রাজ্যবাদ বলেন, আর সেই বাকশালী একটি ব্যবস্থাকে বলেন, এর পুরোটাই রয়েছে আপনাদের মাঝে। কেননা আপনারা সেখান থেকে বের হতে পারেননি। নয়তো একটি সদ্য স্বাধীন রাষ্ট্রে গুরুত্বপূর্ণ জায়গায় বসে আপনারা দুর্নীতিকে একটি স্বাধীনভাবে এবং দুর্নীতিকে একটি গণতান্ত্রিক অধিকার মনে করে দিনের পর দিন এদেশের জনগণের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, এদেশের জনগণকে ক্রমশ কোণঠাসা করে ফেলছেন। এটি তো হবার কথা নয়। আর এটি করে যদি আপনারা মনে করে থাকেন যে দেশের জনগণের ঊর্ধ্বে থাকবেন, তাহলে চরম ভুল করবেন এবং চরম পরিণতির জন্য আপনাদের এক সময় যেভাবে চেতনাকে পুঁজি করে আজকে ওই জায়গায় বসেছেন, সেই চেতনার জাতাকলে পড়ে আপনারা নিষ্কৃত হয়ে যাবেন। কেননা আমি একটি কবিতা বলেছিলাম যে লোহার ইটে গড়া শহীদ মিনার, সেই শহীদ মিনারের জায়গাও আপনাদের স্থান হবে কিনা আমার এটি বিশ্বাস হয় না। আগামী প্রজন্ম, নতুন প্রজন্ম এবং দেশের জ্ঞানীগুণী, দেশের যারা বুদ্ধিদাতা, যারা জ্ঞানদাতা, তাদেরকে আজকে সোচ্চার হতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদের জন্য তাদেরকে একটি জায়গায় দাঁড়িয়ে এই রাষ্ট্রের দুর্নীতিবাজদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আপনারা শক্তি পাবেন, সেখান থেকেই পাবেন, শক্তি আসবে। কেননা আমরা সেই 1971 সাল থেকে প্রতিনিয়ত একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশে স্বাধীন জাতি হিসেবে এখনও এই দেশের মানুষের সেই সাংবিধানিক যে অধিকার, গণতান্ত্রিক যে অধিকার, মানুষের মৌলিক যে অধিকার, বিচারিক যে স্বাধীনতা, আমরা সেটি এখনো পাইনি এবং সেটি দেবার দায়িত্ব আমার এবং আপনাদের।
আজকে সেই জায়গায় আমাদেরকে দাঁড়াতে হবে। এবং এই ব্যতীত আমি মনে করি এদেশের খেটে খাওয়া মেহনতি তাঁতি, জেলে, কৃষক এবং দিনমজুর শ্রমিক, শ্রমিক শ্রেণীর মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আর সেই পরিবর্তন আমাদের আজকে রাষ্ট্র এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে দখল করে, সেটি জোর করে দখল করে নয়, জনগণের সমর্থন নিয়ে সেখানে যেতে হবে। তবেই হয়তো এ জাতির মুক্তি আসবে। আমরা রক্ত চাই, কিন্তু সেই রক্তের বিনিময়ে স্বাধীনতা চাই। আর সেই রক্ত আমরা দিয়েছি, অসংখ্য দিয়েছি, আর একটি ভাইয়েরও রক্ত আমরা দেব না, একটি সন্তানের রক্ত আমরা দেব না। কেননা রক্ত দিয়ে শুধু চেতনাই বিক্রি হয়েছে, রক্তের বিনিময়ে শুধু সেই প্রভাবশালী, সেই সাম্রাজ্যবাদী শক্তি, সেই পুঁজিবাজার অর্থনীতি প্রতিনিয়ত তারা আমাদের সেই রক্তের বিনিময় দখল করে নিয়েছে। আজকে চিহ্নিত করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে যে কারা আমাদের চেতনাকে পুঁজি করে প্রতিনিয়ত এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, দিনমজুর, কৃষক এবং শ্রমিক শ্রেণীর ব্যক্তিদের সন্তানদের প্রতিনিয়ত লাশ হতে সাহায্য করে, তাদেরকে উৎসাহ যোগায়। আমাদের ভাগ্যের কেন পরিবর্তন হয় না? জাতির ভাগ্যের কেন পরিবর্তন হয় না? দেশের সংবিধানের কেন অধিকার প্রতিফলিত হয় না? এটি নিয়ে আজকে শুধু আমার একার চিন্তা নয়, আমি মনে করি সমগ্র জাতির চিন্তা। এবং সেই জাতিকেই ঐক্যবদ্ধভাবে এদের প্রতিহত করতে হবে। এবং সেই প্রতিহত করার মন মানসিকতা, প্রতিহত করার সেই জ্ঞান, প্রতিহত করার সেই ইচ্ছা, এটিকে জাগ্রত করুন। মুক্তি আমাদের অনিবার্য। সকলকে ধন্যবাদ।